অঙ্কন ও সংস্কৃতি প্রতিযোগিতা অনুষ্ঠানের মাধ্যমে প্রয়াস নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বর্ষপূর্তি পালন করলেন। শুক্রবার প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজিত হয় উখড়া গ্রামের পুরাতন হাটতলা জমিদার স্ট্রিটে। দুটি অর্ধে অনুষ্ঠানটি হয়। সকালে প্রথম পর্বে ছিল অঙ্কন, নাচ, গান ও আবৃত্তি প্রতিযোগিতা। বিভিন্ন বিভাগে মোট 290 জন প্রতিযোগী অংশ নিয়েছিল। সন্ধেবেলা দ্বিতীয় পর্বে সকল প্রতিযোগিতাদের পুরস্কার ও মানপত্র দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, জেলা পরিষদের সদস্য কৃষ্ণা ব্যানার্জি, প্রাক্তন উপপ্রধান রাজু মুখোপাধ্যায় সহ অন্যরা। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
তাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজ
সংস্থার পক্ষ থেকে 6 বছর বর্ষপূর্তি অনুষ্ঠান হয়েছিল, যাতে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়ে মানে প্রতিযোগিতা হয়েছিল, যেমন নাচ, গান, অঙ্কন, আবৃত্তি। তাতে প্রায় 250 জন মতো পার্টিসিপেট করেছে। এবং তারপর ওটা প্রথম পর্যায়ের অনুষ্ঠান ছিল। দ্বিতীয় পর্যায়ে এসে আমাদের সন্ধ্যা অনুষ্ঠান হয়েছে, যেখানে পুরস্কার বিতরণ থেকে শুরু করে বিভিন্ন অতিথিদের আপ্যায়ন এবং সবথেকে সংস্থার যেটা মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য আমরা 100টি ব্যাগ এবং 70টি শাড়ি এবং 50 জনকে লুঙ্গি আর গেঞ্জি বিতরণ করছি। এটা হচ্ছে প্রয়াসের মূল উদ্দেশ্য। আমরা যখন প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থা শুরু করেছিলাম তখন আমরা পুরনো জামাকাপড় দিয়ে প্রথম শুরু করি। তাই আমরা প্রতি বছর ধারাবাহিক ক্রমে এই যে প্রয়াসের বিতরণ অনুষ্ঠান, এটাকে আমরা সামনে রেখে প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাই। সকাল থেকে রাত অবধি সারাদিনের পুরো প্রয়াস, এটা আমাদের বলা চলে। আমাদের প্রয়াসের ট্যাগলাইন হচ্ছে তুচ্ছ নয় দান, বাঁচতে পারে অনেক প্রাণ। আমরা যখন শুরু করেছিলাম ট্যাগলাইন তৈরি করেছিলাম।
এটা হচ্ছে আমাদের মেন ট্যাগলাইন। আমরা এখান থেকে পৌঁছাতে চাই যে দানটা তুচ্ছ হতে পারে, কিন্তু সেটা দরকার মন থেকে। যদি মন থেকে আমরা কিছু জিনিস দিই, সেটা হয়তো এক ধরনের আশীর্বাদ আমরা তার এগেনস্টে ফিরে পাবো, রিটার্ন পাবো। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমার নাম সুরজিৎ দা, আমি এই সংস্থার কর্ণধার।